আসসালামু আলাইকুম বন্ধুরা, এম এস পার্সোনাল ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে আজকে রাত্রে একটা ভিডিও আমরা নিয়ে চলে আসলাম। তো এই যে দেখছেন আমরা কি করছি, এখানে গুঁড়ো আছে, তো ধানের গুঁড়ো এটা। তো এটা দিয়ে আমরা এখন মুরগি বসাবো, মুরগির ডিম বসাবো। তো এই যে চলে এসেছি আমরা এই মুরগির ঘরেই, কারণ বাড়ির ভেতরে যদি মুরগি বসানো হয় ওরা পায়খানা করার সময় কিংবা খেতে খেতে যাওয়ার সময় বেরায়, আর তখন কিন্তু ঘরের মধ্যে পায়খানা করে দেয়। তো ওই জন্য আমরা আজকে ভেবেছি যে মুরগির ঘরেই মুরগিটাকে মুরগি দুটোকে বসিয়ে রাখবো। আর দুটো মুরগি কিন্তু বসে আছে, কয়দিন থেকে ডিম দিচ্ছে না, কুচো হয়ে বসে আছে। তো সেই জন্য আমরা একে বসিয়ে দেবো দুটোকেই। তো এই যে এখানে একটা ক্যারেট, ক্যারেটটা কিনে এনেছিলাম এর আগে, তো ওটাতে ভালোভাবে গুঁড়ো দিয়ে দিলাম। দুটোকে একটা ক্যারেটেই আমরা বসিয়ে দেবো। তো এই যে তিরিশটা ডিম নিয়ে এসেছি এখানে, তিরিশটার মধ্যে পনেরোটা পনেরোটা করে ভাগ করে দেবো। আর এই ডিমগুলো একেবারে দেশিগুলো আমরা নিয়ে এসেছি, তো একটা হয়তো সোনালির আছে, কারণ আমরা দেশি বসাবো এটা ভেবেই দেশিগুলো আমরা বেছে বেছে রেখেছিলাম, বাদ বাকিগুলো খেয়েছি এবং বিক্রি করেছি। তো এই দুটো মুরগি কোনো সময় ঝামেলা করে না, এক জায়গায় বসে থাকে। অন্য কেউ ডিম দিলে সেগুলো নিয়ে এক জায়গাতেই বসে থাকে, ওরা ঝামেলা করে না। ওই জন্য আমরা ভাবলাম যে ক্যারেটে একটা ক্যারেটেই দুজনকে বসিয়ে দেবো। তো দেখা যাক ওরা ঝামেলা করছে কি না। তো বন্ধুরা, এই আবহাওয়াটা খুবই খারাপ চলছে, চারিদিকে কিন্তু মুরগির প্রচুর পরিমাণে অসুখ ছড়াচ্ছে। তো সব দিকে আমরা ভাবনা চিন্তা করে ভাবলাম যে দুটো মুরগি যখন বসানোর মতো হয়ে আছে তো ওদেরকে বসিয়ে দিই, কারণ আবহাওয়া যে কীরকম পরিস্থিতি ঘটবে সেটা বলা যাচ্ছে না, বাইরে কিন্তু খুব খারাপ পরিস্থিতি। তো এই যে মুরগি দুটো নিয়ে এসে এবার এখানে বসিয়ে দেওয়া হলো। তো বসিয়ে দেওয়ার পরে দেখছি এরা কোনো কিন্তু সমস্যা করছে না, দুজনেই কিন্তু বসে আছে। তো পরবর্তীতে ডিমগুলো ঠিক ওদের পেটের তলায় টেনে নেবে, এখন প্রথম ওরকমই বসে থাকে। তো পরে আপডেট আবার দিব আপনাদেরকে কেমন কীরকম কী হচ্ছে না হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।